সন্ধ্যায় চায়ের সঙ্গে কিংবা ডাল ভাতে নিরামিষে যদি এরকম পকোড়া থাকে তাহলে পুরোই জমে যাবে। তো চলুন বন্ধুরা, কি পকোড়া বানিয়েছি দেখাচ্ছি। দেখো আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি, আর এই আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তোমরা চাইলে একটু বড় আলু নিতে পারো, কিন্তু ছোট আলু দিয়ে করলে বেশি ভালো হয়। আর এই আলুগুলোকে ভালো করে কষলে কষলে একটু ধুয়ে নিতে হবে, যেহেতু আলুর মধ্যে একটু নোংরা থাকে, মানে বালু টালু থাকে, ওগুলোকে দুই তিনবার ধুয়ে নিতে হবে। তারপরে শিলনোড়ার মধ্যে বেটে নিতে হবে। বেটে বলতে একটু থেতো করে নিতে হবে আলুগুলোকে। আর এইভাবে আলুর পকোড়া আমরা আগে খেতাম, আমরা যখন ছোট ছিলাম আমার মা এইভাবে আলুর পকোড়া বানাতো। তখন আর গ্রেটার ওইরকম কিছু ছিল না বলে এরকম থেতো করে বানাতো, আর খেতেও দারুণ হতো। আর এইসব জিনিস তো উঠেই গেছে, এখন আর এইভাবে কেউ বানে না। যাই হোক, তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয় খেতে, দুর্দান্ত লাগে। আর দেখো আলুগুলোকে আমি সম্পূর্ণটাই থেতো করে নিয়েছি। আর থেতো করার পরে আমি এখানে করব চালের গুঁড়ো দিয়ে। আর আগে তো বাড়িতে চালের গুঁড়ো সব সময় থাকতো, যেমন পিঠে বানালে শুকনো চালের গুঁড়ো শুকিয়ে রাখা হতো। আর এখানে দেখো আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, আর চালটাকে একটু পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম জলটা ঝরিয়ে, তারপরে মিক্সার জারের মধ্যে করে ঘুরিয়ে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে আমি দু বাটির মতো হয়েছিল, আর ওগুলোকে এভাবে মিক্সি জারে করে করে নিয়ে তারপরে আমি এটা, তোমরা ভেবো না যে আমি এটা মানে এখনই করছি বলে যে এইভাবেই করতে হবে, সে তোমরা ঘরে শুকনো চালের গুঁড়ো থাকলেও ওটা দিয়েও করতে পারো। কারণ আমার চালের গুঁড়োটা ছিল না বলে আমি এভাবে একটু ভিজিয়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নিলাম। দেখো আমার অনেকটাই গুঁড়ো হয়েছে, এগুলো দিয়ে আমার অনেক দিন চলে যাবে। তো দেখো আমি একটু সময় ছিল বলে আলুগুলো একটু কালো কালো হয়েছে, যেহেতু কষ বেরিয়েছিল। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু চালের গুঁড়ো দিলাম। এখানে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো এতে। এগুলো দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু চটকে নেব। আর চটকে নেওয়ার পরে দেখা যাবে নরম নরম হয়ে গেছে, জল জল বেরিয়ে গেছে। যাই হোক, তারপরে একটা কড়াই বসিয়ে কড়াইটাতে গরম করে তেল গরম করে তারপরে এর মধ্যে এক এক করে সেই বড়াগুলোকে চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে দিতে হবে। তো সবগুলো বড়া যখন হয়ে যাবে, একটা পিঠ যখন হয়ে যাবে তখন আবার উল্টে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিলেই হয়ে যাবে এই পকোড়াটা। তো চলো আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিও।